সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি জিআই নেট, অনেকে বাউন্ডারি যে নেটগুলো লাগাতে চাচ্ছিলেন, একদম 100% গ্যালভানাইজ করা তারগুলো নিতে চাচ্ছিলেন, সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা কিন্তু একটি জায়গার ভিতরে, খালি জায়গার ভিতরে কিন্তু সহজে একটা নেট লাগাইয়ে কিন্তু আপনি সেখানে নিরাপত্তা দিতে পারেন। আর সেই নেটগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা বান্ডিল রয়েছে। এই দুইটা বান্ডিল হচ্ছে 4 ফিট হাইটের একটি বান্ডিল। আর এই নেটগুলো কিন্তু নিরাপত্তার জন্যই লাগানো হয়। এটি আসলে বেশিরভাগ ব্যবহার করা হয় যাদের বাড়ি বাউন্ডারি রয়েছে, বাড়ি বাউন্ডারি এমনকি সবজি বাগান, কলা বাগান, লিচুর বাগান, আম বাগান থেকে শুরু করে প্রত্যেকটা সাইডে আপনি নিরাপত্তার জন্যগুলো এগুলো ব্যবহার করতে পারেন। কারণ এই নেটগুলোই আপনি যদি একবার লাগাইতে পারেন সহজে কিন্তু 15 থেকে 20 বছরের ভিতরে কখনোই জং আসবে না। আর এই নেটগুলোই কিন্তু ব্যাপক হারে লাগাচ্ছে, আপনি চাইলে কিন্তু এই মালগুলোও নিতে পারেন। তো দর্শক, এখন জানাই যে এই নেটের কি কি উপকার রয়েছে আমাদের কাছ থেকে নিলে। তো দর্শক, আমার একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একটা কাটা কাটা মডেল রয়েছে। এই কাটা কাটা মডেল হওয়ার কারণটা কি, দেখা গেল যে এই 4 ফিট হাইটে একটা মাল লাগাইলেন, লাগানোর পরে আপনি দেখা যাচ্ছে এরকম কাটা কাটা রইলো। কাটা কাটা হওয়ার কারণে কিন্তু একটা মানুষ চাইলে কিন্তু আপনি সেখানে প্রবেশ করতে পারবে না এবং কি যাইতে পারবে না, কারণ সাহস কুলাবে না, কারণ এখানে কিন্তু কাটা কাটা রয়েছে। এই কারণে কিন্তু আমাদের কাছে এই মালগুলোই বানানো হচ্ছে এবং কি মানুষ নিতেছে। আর এই মালগুলো আপনি চাইলে আপনিও নিতে পারেন। হ্যাঁ, এটি অধিক পরিমাণ আপনার নিরাপত্তা বেশি রয়েছে। আর এখানে যে 4 ফিট হাইটগুলো দেখতেছেন, এই হাইটে কিন্তু 4 ইঞ্চি গ্যাপ রয়েছে। দেখেন, এটি কিন্তু 4 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, দুই হাত কিন্তু একবার ঢুকতেছে, এটি কিন্তু 4 ইঞ্চি গ্যাপ। চাইলে কিন্তু 3 ইঞ্চি গ্যাপও নিতে পারেন, 2.5 ইঞ্চি নিতে পারেন, আপনি 2 ইঞ্চি গ্যাপও নিতে পারেন। সাধারণত বেশিরভাগ বাউন্ডারির জন্য ব্যবহার করা হয় 3 থেকে 4 ইঞ্চি গ্যাপগুলো। হ্যাঁ, তো এইগুলো নিতে পারেন। এছাড়াও অনেকে চাচ্ছিলেন যে ভাই আমরা একদমই আমাদের বাড়ি বিল্ডিং রয়েছে, তা আশেপাশে আমাদের একদম ইট দিয়ে বাউন্ডারি করতে গেলে অনেকটা খরচ পড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা আসলে কত ইঞ্চি গ্যাপ দিয়ে একটা বাউন্ডারি বেড়া দিলে ভালো হয়, সেটির জন্য আমি বলতেছি 2 ইঞ্চি গ্যাপ 12 নম্বর তার, 12 নম্বর 2 ইঞ্চি গ্যাপ দিয়ে যদি একটা বাউন্ডারি করেন, আপনি বাড়ি বাউন্ডারি কখনোই সেখানে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না, কারণ সেটি অনেকটাই মোটা এবং কি মজবুত রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে আমি দেখাই, এটি কিন্তু একটা স্যাম্পল মাল। হ্যাঁ, এই মালটাই কিন্তু আমরা 2 ইঞ্চি ফাঁকা, 2 ইঞ্চি ফাঁকা 12 নম্বর তার। এই 2 ইঞ্চি ফাঁকার 12 নম্বর তার যদি কখনো লাগাইতে পারেন, আপনি নিশ্চিন্তে আপনি কিন্তু 15 থেকে 20 বছরের ভিতরে কোনো জং আসবো না, মরিচাও ধরবো না। এই মালটাও কিন্তু নিতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা হাইটে কিন্তু বানাচ্ছি, যেমন 4 ফিট রয়েছে, 5 ফিট নিতে পারেন, 6 ফিট নিতে পারেন, 7 ফিট নিতে পারেন। মানে 3 ফিট থেকে শুরু করে একবারে 4, 5, 6, 7, 8, মানে 9 ফিট 10 ফিট হাইট পর্যন্ত নিতে পারেন। অনেকে আছেন যে ভাই আমাদের আসলেই প্রচুর পরিমাণ হাইট লাগে, 10 ফিট 12 ফিট, হ্যাঁ যে কোনো হাইটে চাইলেও আমরা কিন্তু দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন হচ্ছে, এর জন্য কিন্তু আমরা এই গ্যারান্টি সহকারে এই মালগুলো বিক্রি করতেছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, Elenga bus stand, Bolla road অবস্থিত।
এছাড়াও Banglar Khamar Google map search দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।